মাদ্রাসায় পড়ছো আমাকে বলো। ছোট 6 বছরের যুবক আব্দুল কাদের ডাক দিয়ে বলে, রে হুজুর, আল্লাহর কসম আমি দুনিয়ার কোন মাদ্রাসায় আর পড়ি নাই। উস্তাদ বিশ্বাস করে না। আব্দুল কাদের জিলানীকে বলতেছে, রে বাবা চল তোর বাড়িতে যাব, তোর বাড়িতে যাব, চল। এইবারে বাড়িতে যাইয়া আব্দুল কাদের জিলানীর মাকে বলতেছে, ও আব্দুল কাদের জিলানীর মা, আপনার সন্তানকে আরো কয়েক মাদ্রাসায় পড়াইয়া 17 পারা কোরআনের হাফেজ বানাইয়া আমার মাদ্রাসায় দিয়েছেন আমাকে বেইজ্জতি করার জন্য। আপনি বলেছেন আপনার সন্তান আর কোনো মাদ্রাসায় পড়েন নাই, এমন মিথ্যা কথাটা আমার সঙ্গে বলা কিন্তু আপনার ঠিক হয় নাই। আব্দুল কাদের জিলানীর মা পর্দার আড়ালে তাকিয়ে বলতেছে, রে হুজুর, আল্লাহর কসম আমি আপনার সঙ্গে মিথ্যা কথা বলি নাই, আমার সন্তানকে দুনিয়ার কোনো মাদ্রাসায় পড়াই নাই রে হুজুর। আমার সন্তানকে জিজ্ঞাসা করেন আমার সন্তান কিভাবে এতগুলো আল্লাহর কালাম মুখস্থ করলো। এই রে পর্দার ভিতরের মা, ও বইনের আমার কান খাড়া করে শোনা রে মা। আব্দুল কাদের জিলানী, এইবার আব্দুল কাদের জিলানীর উস্তাদ আব্দুল কাদের জিলানীকে প্রশ্ন করেছে, আব্দুল কাদের তুমি সত্য কথা বলো রে বাবা, তুমি এই 17 পারা কিভাবে মুখস্থ করলা? এইবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলতেছে, ও হুজুর গো, আমি মায়ের যখন গর্ভের মধ্যে ছিলাম, আমার মায়ের পেটের মধ্যে যখন আমি ছিলাম, আমার মা ভাত রান্না করতে যাইতো, আমার মা ভাত রান্না করত, কিন্তু জিহ্বাতে ছিল আল্লাহর কালাম। আল্লাহু আকবার। আমার মা গোসল করার জন্য যাইতো, আমার মায়ের জবানে ছিল আল্লাহর কালাম। আমার মা আমাকে দুধ পান করাইতো, জীবনে একটা দিনও উযু ছাড়া আমার মা কখনো আমাকে দুধ পান করায় নাই। আমার মা যখন আমাকে দুধ পান করাইতো, আমার মার জিহ্বাতে ছিল আল্লাহর কালাম। আমি আব্দুল কাদের জিলানী ওই মায়ের পেটের মধ্যে থাকিয়া আমার মা 17 পারা কোরআন পড়েছে, এই জন্য মায়ের পেটের মধ্যে থাকিয়া আমি 17 পারা কোরআন শরীফ মুখস্থ করিয়া তারপরে দুনিয়ার জমিনে আগমন করেছি। এই রে পর্দার।